গুজবে কেউ কান দিবেন না, আর গুজবের প্রতিকার আপনারাই করতে পারেন। আপনারা এই সত্যি সংবাদ সবসময় প্রকাশ করে থাকেন, সত্যি সংবাদ প্রকাশ করে দিবেন, তো এই গুজব চলে যাবে।
এই সরকারের পক্ষ থেকে কি, মানে আপনাদের প্রশাসনের পক্ষ থেকে কি প্রস্তুতি?
আমাদের প্রশাসন থেকে প্রস্তুতি, আপনারা সবাই বলবেন যে এই ঘটনা ঘটে ওইটা দেয়। এবং অনেক সময় যে বলেন যে মিথ্যা সংবাদ যেন পরিবেশন না করে।
মাননীয়
আপনি জানেন যে পার্শ্ববর্তী দেশ এর আগেও এই এই পূজার সময় করে, অন্যান্য সময় করে মিথ্যা সংবাদ তারা দেয়। এই এইটা দিলে আপনারা সত্যি সংবাদটা প্রকাশ করে দিলে তাকে মুখে চুলকানি পড়ে।
অতদা অতদা মাননীয় উপদেষ্টা, ছোট্ট একটা প্রশ্ন, এই যে এনসিপি স্যার, জি স্যার একটু বলবেন।
আর নিচে আসতে কইবে তুই বারবার।
শোনেন, এখানে তো কোনো নির্দেশনা নাই, এখানে তাদের অনুরোধ করবে।
এ বড় এই রাজীব দা, এটা অন করে না।
ওখানে যে ইগুলি আছে আমাদের যে ওই
রাজীব দা, এ রাজীব দা, অন করে না ভাই, অন করেন না এটা।
আবক্ষ মূর্তিগুলি, ওইগুলি ওই মেলাখানের মতো পয় পরিষ্কার না, ওটি একটু পয়
তোর ভাই অন হয় নাই, অন হয় নাই,
এই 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 মোবাইলটা তোলেন।
পরিষ্কার করে ওইগুলি যেন ভালোভাবে মেনটেন করা হয়।
পাচ্ছে না বলছি। দেখেন
দরকার হলে একটু টাইলসও লাগিয়ে দেওয়া হয় ওখানে। আর মালাগুলি আবার ইসের সময় উনি বলতে ভাই বলতে বদল করে দিবে।
বিপ্লব পাত্র বলেন, পাচ্ছে না।
আর ওখানে দেখা গেছে অনেক সময় পাখি টাকিও ই করে, এটা যেন প্রতিদিনই একটা পয় পরিষ্কার করে,
অতদা এতটা টিভি অন করে তোল।
আরে এটা খুলে না, খুলে খুলে অন করেন।
যেহেতু ওনাদের যে কন্ট্রিবিউশন এই দেশের জন্য, এটা কিন্তু ভুলার না, এই জন্য এইটা একটু ভালোভাবে করে রাখা।
পাওয়ার আছে, চিপ ধরেন না, চিপ ধরেন,
আর মাঠের যে ভাই তো বলছি, আমাদের কমিশনার সাহেব বলছে, সিএমপি কমিশনার
অন হচ্ছে না। জোর ভাই,
আচ্ছা ভাই দিন, ভাই দিন
বলছে যে পরিস্থিতি এখানে খুবই ভালো, খুবই ভালোভাবে হবে, এখানে কোনো ধরনের কোনো সমস্যা হবে না।
স্যার, আমরা একটা
এবং ওনাদের সব ধরনের প্রস্তুতি ওনারা নিচ্ছে।
ভাই ওনারা ঢুকি দিলে তখন
এবং এই এবং যে প্রস্তুতি খুবই, উনি বলছেন ওনারা বিশ জন না বাইশ জন করে ই স্বেচ্ছাসেবক থাকে, এই স্বেচ্ছাসেবক চব্বিশ ঘন্টা থাকবে, তারপর সিসিটিভি থাকবে, আনসার থাকবে, তারপর আপনার তো নর্মাল তো এই ফোর্স তো থাকবেই, তারপর আপনার এই শিশু ও মহিলা বিষয়ে এরা থাকবে।
মাত্র পাঁচশো জন মানুষ আর।
তো এখানে কোনো ধরনের কোনো আশঙ্কাই নেই।
ভাই ওনার মাথায় গিয়ে
তো আমি ই করবো যে এটা যেন খুব ভালোভাবে এটা উদযাপন হয় এবং এটা এবং খুব ভাবগম্ভীর্যভাবে হয়, যেহেতু এটা একটা ধর্মীয় অনুষ্ঠান, এটা ধর্মীয়টা পূর্ণভাবে যেন সবাই করতে পারে।
বাবা চালান, বাবা মাথায়
আর একটা দিন এটা সে পবিত্রতাটা রক্ষা করতে, এখানে কোনো রকমের অনেক সময় আছে একটা স্যান্ডেল পরে কেউ উঠে যায়, এইগুলি যেন না হয়, এটা পবিত্রতা রক্ষা করতে। আর উনি ভাই বলছে যে এখানে অন্যান্য কোনো দোকান দেওয়া দরকার নাই, যদি দু চারটা ইয়ের দোকান দিতে হয় এদের থেকে পারমিশন নিয়ে এবং প্রশাসনের পারমিশন নিয়ে তারা করবে। আরেকটা আপনি কি জানি বলছেন,
মাননীয় উপদেষ্টা, ওই পূজা উদযাপন পরিষদের সভাপতি বলেছেন যে পূজা এবং
উনি আরেকটা